Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিও তো দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। তো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা এখানটায় দেখতেই পাচ্ছ যে মা আমার মাথা ধরে কেমন করছে, একদম চুল ধরে নাড়ানাড়ি করছে, তুমি দেখতেই পাচ্ছ। তো এখানটায় আমার মাথায় আর কি উকুন দেখছে। তো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি এখানটায় না যতবার উঠে পালাতে যাই ততবারই আমার চুল ধরে এখানটায় বসিয়ে দেয়। তো অনেকদিন পর মাথাটা দেখছে না, তার জন্য আমাকে এখান থেকে উঠতেই দিচ্ছে না। তো দেখো এখানটায় আমার বরমশাই প্রচণ্ড সকাল সকাল চান করছে। এটা দেখো ফেস ওয়াশ টেস ওয়াশ মেখে ঘষে ঘষে চান করছে। এখন বাজে বিকেল 4টে, তার জন্যে আমি বলছি যে প্রচণ্ড সকাল সকাল চান করছে। দেখো কেমনভাবে ফেস ওয়াশটা ঘষে ঘষে চান করছে। তো এখানটায় আমি চলে এসেছি মাথা ছানার জন্যে। তো এখানটায় আমি মাথা ছেনে চুলটা বেঁধে নিচ্ছি। তো এখানটায় না আমার চুলে প্রচণ্ড জট পড়েছিল, তার জন্য দেখো আমি চুলটাকে দুভাগে আলাদা করে নিয়েছি। আলাদা করে নিয়ে আর মাথাটা ছেনে নিচ্ছি। তো দেখো প্রচণ্ড জট পড়ছে, তার জন্য দেখো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি চুলটাকে। তো ওপাশের চুলটা আমার ছাড়ানো হয়ে গেছে, তো এ পাশে আমি এখন চুলটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এখানটায় আমার চুল ছাড়ানো না হয়ে গেছে, তার জন্য আমি এখানটায় চুলটা একসাথে গোছা করে বেঁধে নেব। তো এখানটায় আমার চুল বাঁধা হয়ে গেছে। এখন দেখো আমি একটু সিঁদুরও পরে নিচ্ছি। তো এখানটায় আমার সিঁদুর পরা হয়ে গেছে, আর আমি শাঁখাতেও একটু সিঁদুর দিয়ে প্রণাম করে নিলাম। আর এখানটায় আমি চাপাটা আটকে দিলাম। এবার আমি যাব একটু বাইরের দিকে ঘুরতে, চলো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানটায় মা না আমার কাছে লজেন্স চেয়েছিল বলে মাকে আমি লজেন্স দিয়ে দিচ্ছিলাম। তো এখানটায় দেখো মা লজেন্সটা কাটতে পারছিল না।
তো আমি এখন দেখো চলে এসেছি জল নিতে। তো আমি এখান থেকে জলটা নিয়ে নিচ্ছি, কারণ আমি গাছে জল দেব, তার জন্য এখানটায় আমি জলটা নিয়ে নিচ্ছি। তো এখন আমি চলে এসেছি গাছে জল দেওয়ার জন্যে। তো দেখো আমি এখানটায় বেগুন গাছে জল দিয়ে দিচ্ছি এখন। তো আমার বেগুন গাছে জল দিতে দিতে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার এখানটায় বলতে গেলে বেগুন গাছে জল দেওয়া হয়ে গেছে। আর আমি এদিকটা দেখো শসা গাছ, এখানটায় দেখো শসা গাছ আছে। তো এই শসা গাছগুলো কেমন হয়েছে তোমরা সেটা আমাকে কমেন্টে জানাও। তো এখন দেখো আমি শসা গাছগুলোতে জল দিচ্ছি। তো বাইরে এত পরিমাণে হাওয়া হচ্ছিল না যে পাতাও যেন উল্টে যাবে এরকমই মনে হচ্ছিল। তো এখানটায় শসা গাছগুলো প্রোটেক্ট করার জন্য এখানটায় কটা শুকনো ডালপালাও এখানটায় দিয়ে দিয়েছিল। আর এখানটায় দেখো আমি একটু একটু করে সব গাছটাতেই জল দিয়ে দিলাম। তো এখন আমি চলে এসেছি ঘরে জামা কাপড় গোছানোর জন্যে। তো এখানটা দেখো আমি কাপড়টা ভালো করে পাট করে নিচ্ছি। এই কাপড়টা দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে। তো এখানটায় আমি আর কিছু জিনিস না ভালো করে একটু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তো এখানটায় আমি আমার বরমশাইয়ের প্যান্টটা যখন পাট করছিলাম না, তখন দেখি ঝরঝর করে কি আওয়াজ হচ্ছিল। তো আমি এখানটায় প্যান্টটা ঝাড়ছি, যত ঝাড়ছিলাম না তত ঝরঝর করে খুচরো পয়সা পড়ছিল, তার জন্য আমি আরও বেশি বেশি করে ঝাড়ছিলাম। তো দেখো এখানটায় কত খুচরো পয়সা পড়ছে, সেগুলো দেখো আমি একটা একটা করে গুঁড়িয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানটায় আমি গুঁড়িয়ে নিয়েছি। তো আমি আবার দেখাচ্ছিলাম যে এখানটায় কত টাকা আছে। তো আমি দেখো এখানটায় টাকাটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এখানটায় এই জামাটাকেও ভাঁজ করে দিচ্ছি। আমার না প্রচণ্ড মাথা কামড়ায় এই উকুনে।
তো গাইস, এখন আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো এখন আমি যাব বাইরের দিকে ঘুরতে, তো তোমরা সবাই দেখতে থাকো।
তোমরা দেখো আমি এখানটায় বাইরে বেরিয়ে গেছি। তো দেখো ওয়েদারটা কতটা খারাপ, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। তো এখানটায় পুরো মেঘ হয়ে আছে।
আমি সবে বাইরে বেরিয়েইছিলাম, তো দেখি বৃষ্টি চলে এসেছে, তার জন্য আমি ছুটে ছুটে ঘরে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পুরো ভিজেই গেছি। তো এখানটায় দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা না সকাল থেকেই হচ্ছে, খালি হয় আর থেমে যায়। তো এখানটায় দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর সেরকম জোরে জোরে হাওয়াও হচ্ছিল। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এত, এত জোরে বৃষ্টি হচ্ছে না, পুরো কুয়াশার মতো বাইরেটা সাদাই হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা না ভিডিও তো দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইবটাও করে দাও।